অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের স্বার্থে ফের সোচ্চার হল ত্রিপুরা আনঅর্গানাইজড ওয়ার্কার্স কংগ্রেস। সোমবার আগরতলায় মিছিলের পর নয় দফা দাবিতে এরা ডেপুটেশন দেয় শ্রম দপ্তরে। কংগ্রেস ভবনের সামনে থেকে মিছিলটি শুরু হয়। এর নেতৃত্বে ছিলেন সংগঠনের চেয়ারম্যান শান্তনু পাল। এর আগেও এই সংগঠন শ্রমিকদের স্বার্থে বিভিন্ন দাবিতে ডেপুটেশন দিয়েছিল শ্রম দপ্তরে, কিন্তু কাজের কাজ কিছু না হওয়ায় এদিন ফের ডেপুটেশন দেওয়া হয়। পাশাপাশি শ্রম কার্যালয়ের সামনে বিক্ষোভও দেখান তারা। শ্রম কার্ড প্রদান, শ্রমিকদের 60 বছর হলে ভাতা প্রদান, 8 ঘন্টার নামে 12 থেকে 14 ঘন্টা কাজ না করানো সহ বিভিন্ন দাবি তোলা হয়। শ্রম দপ্তর এখন মন্ত্রী টিঙ্কু রায়ের হাতে। শ্রমিকদের স্বার্থে দপ্তর এখন কোনো সিদ্ধান্ত নেয় কিনা সেটাই দেখার।
ওরা কোনো কিছু পাচ্ছে না। বছরে দুবার টোল ফ্রি দেওয়ার কথা, একবারও ওরা পাচ্ছে না। শ্রমিকরা কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারও কোনো মুআবজা পাচ্ছে না। তারপর প্রাইভেট যে ফার্মগুলো আছে, তারা 7-8 ঘন্টা কাজের কথা, তাদেরকে দিয়ে 12 ঘন্টা, 13 ঘন্টা করে কাজ করাচ্ছে। সবচেয়ে বেশি তো মলগুলিতে তো আরও বেশি দূর ভাবে কাজ করাচ্ছে ওদের দিয়ে। আমাদের যে শ্রমিকরা আছে, তাদের যেমন আপনার 60 বছর হয়ে গেলে ভাতার দরকার, কিন্তু তারা কেউ ভাতা পাচ্ছে না। তাদের ভাতার জন্য গেলে, মণ্ডলে গেলে তারা কয়, ইয়েতে আসে, পঞ্চায়েতে যেতে হবে, মিউনিসিপ্যালিটিতে যেতে হবে। মিউনিসিপ্যালিটিতে গেলে বলে মণ্ডল থেকে সই করে আনতে হবে। তারপরে তারা না মিউনিসিপ্যালিটিতে গিয়ে পাচ্ছে, না মণ্ডল থেকে তাদের সই করাচ্ছে। তারা কোনো কিছু পাচ্ছে না, তারা সব কিছুতেই তারা বঞ্চিত। আমরা চাই যে আমাদের শ্রমিকরা যারা আছে তাদেরকে লেবার কার্ড অতি সত্বর দিতে হবে এবং তাদের যতগুলো পাওনা আছে, বিগত দিনে তারা প্রত্যেক মাসে 50 টাকা করে দিয়েছিল, গভর্নমেন্ট আরও 50 টাকা করে দিয়ে 100 টাকা করে দেওয়ার কথা, কিন্তু কোনো কিছু তারা দেয়নি। তারা শুধু তাদের থেকে টাকাই নিয়ে গিয়েছে। তারপর দুর্নীতির পরে তো দুর্নীতি চলছে শ্রম দপ্তরে।
CNE TV, channel for news and entertainment.